সবজি কিনতে কিনতে পলাশকে জিজ্ঞেস করলাম ভালোবেসে বিয়ে করেছো নিশ্চয়ই পলাশের হাতে তখন দাঁড়ি পারলা সবজিগুলো একটার পর একটা ওজন করে আমার ব্যাগে ভরে দিচ্ছিল আমার কথা শুনে দেখে প্রিয়াও মুচকি মুচকি হাসছে প্রিয়া মানে পলাশের বউ বুঝতে পারছিলাম ওর হাসিতে একটা সলজ্জ ভাব রয়েছে রোজ সকালে দুজনেই বেরিয়ে পড়ে টলি ভ্যানেই সবজি সাজিয়ে সাজিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি বিক্রি করে পলাশ আর পলাশের কাজে হেল্প করে চলে প্রিয়া সবজিগুলো ওজন করে ব্যাগে ভরে দেওয়ার পর একটু ফুরসত পেয়েই পলাশ জিজ্ঞেস করলো কি যেন বলছিলে দাদা বললাম এই যে তোমাদের দুজনের মধ্যে এত সাপ সবসময় হাসি খুশি থাকো ভালোবেসে বিয়ে করেছো নিশ্চয়ই পলাশ হেসে ভরল ভালোবেসে বিয়ে করিনি দাদা বিয়ের পর থেকেই ভালোবাসতে শুরু করেছি একটু ভেবে নিয়ে যেন বললাম বেশ বললে তো কথাটা হ্যাঁ দাদা আমরা বিয়ের আগে কেউ কাউকে চিনতাম না দেখে শুনেই বিয়ে বিয়ের আগে তো ভবঘুরে জীবন ছিল আমার মা নেই বাবা নেই কেউ নেই আমার দাদার কাছেই থাকছিলাম দাদাও একদিন বের করে দিল বলল নিজের জীবন নিজে চালা তারপর আমার জীবন এলো প্রিয়া ও আসার পর থেকেই জীবনটা বদলে গেল এলেমেলো জীবনটা কখন যে সেজে উঠলো বুঝতেই পারিনি এখন আর কোনো চিন্তা নেই এই যে সবজি বিক্রি করি পিয়াও আমার সাথে সামনে ঘুরে বেড়াচ্ছে আমাকে হেল্পও করছে বিক্রি বাটা শেষ করে দুপুরে বাড়ি ফিরছি দুজনে মিলেই রান্না করছি দুজনের কাজ দুজনেই করে নিচ্ছি এটাই তো ভালোবাসা তাই না মনে মনে ভাবলাম প্রকাশ্যে বইয়ের প্রশংসা করতে পারি কজন পুরুষই বা আছে ভালোবাসা গভীর থাকলেই তবেই এমন কথা বলা যায় শুনে বললাম ঠিকই বলেছ ভালোবাসা বলে আলাদা কিছু হয় না একে অপরের পাশে থাকার নামই তো ভালোবাসা তোমাদের দেখে ভাবতাম বিয়ের আগে থেকে এপে একে অপরকে বোধ হয় চিনতে এতদিন আমি তো তাই ভেবেছি তোমরা প্রেম করেই বোধ হয় পুরো কথাটা বলতে না দিয়েই পলাশ বলে উঠল প্রেমও তো আমরা করি বিকালে সেরকম কোনো কাজ থাকে না তাই প্রায় দিনই ওকে নিয়ে ঘুরতে বেরোয় সাইকেলের পিছনে বসিয়ে অনেকটা দূরে চলে যায় কখনো কখনো সিনেমা দেখতে যায় কখনো নদীর পাড় ধরে হাঁটি দশ টাকা ঝালমুড়ি কিনে দুজনেই খাই কত গল্প করি সত্যিই তো জীবনে ভালো থাকতে গেলে অল্পতেই খুশি থাকা যায় অনেক টাকা হয়তো লাগে না মনের মতো সঙ্গী থাকলে দশ টাকা ঝালমুড়িও তখন অমৃত লাগে আমি হেসে বললাম তুমি তাহলে প্রেমিক মানুষ পলাশ পাশ থেকে পলাশের বউ প্রিয়া বলে উঠল ঠিক বলেছো দাদা ও ভালো প্রেমিক যখন একসাথে হাঁটি ও আমাকে গান শোনায় দারুণ গান করে কিশোর কুমারের গান ওর খুব প্রিয় আরিফ পাস তুমি গানও গাও পলাশ একটু লজ্জা পেয়ে বললো ছাড়ো তো দাদা প্রিয়া একটু বেশি বেশিই বলে ও সবার কাছে আমার নামে এরকম বলে আমার লজ্জা লাগে না শুনে বললাম ঠিকই তো বলে তা বউকে কী গান শোনাও পলাশবাবু পিয়া বলে উঠল ওর তো একটাই প্রিয় গান পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে এদের এই মিষ্টি প্রেমের উপাখ্যান শুনতে মন্দ লাগছিল না প্রেমে পড়লে পুরো পৃথিবীটা কেমন যেন নতুন করে সেজে ওঠে হাতে আমার সময় কম তা না হলে আরও একটু কথা বলতে পারতাম বাজারের ব্যাগটা হাতে নিয়ে টাকাটা মিটিয়ে দিয়ে বললাম এভাবেই প্রিয়াকে গান শোনাতে থেকো তাতে প্রেমটা চিরকাল থাকবে মনে যতদিন প্রেম থাকে পৃথিবীটা কখনো পুরনো হবে না সব কিছু নতুন নতুন লাগবে পৃথিবী বদলে যাক তোমরা কখনোই বদলিও না এভাবে একে অপরের সাথে ভালো থেকো মাঝে মধ্যে এমন প্রেম কাহিনী শুনলে মনটা ভালো হয়ে যায় চারিদিকে যখন দেখি প্রেম বিচ্ছেদ ছাড়াছাড়ি ডিভোর্স তখন পলা প্রেম কাহিনী মনে নতুন প্রেমের সঞ্চার ঘটায় বিয়ের আগে তো অনেক প্রেম হয় অনেককেই দেখি বিয়ের পর আর সেই প্রেমটা বজায় রাখতে পারে না বিয়েতে প্রেম পূর্ণতা পায় কথাটা বোধ হয় সব ঠিক নয় বিয়ে মানে একটা নতুন জীবন একটা সাদা খাতা আর হাতে একটা কলম লেখার লেখার জন্য রঙ বেরঙের কত ছবি লিখতে হয় জীবনের উপন্যাস তবে বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন দুটোর মধ্যে অনেক তফাৎ আগেকার থেকে আবেগের থেকে বাস্তবতা অনেক বেশি তাই বিয়েতে প্রেমের পূর্ণতা হয় না বরং নতুন প্রেমের সূচনা হয় নতুন জীবনের সূচনা হয় নতুন ভালোবাসার জন্ম হয় সারা জীবন ভালোবাসা বেঁচে থাকলে তবেই তার পূর্ণতা হয় তা না হলে বিয়ে করেও আর জীবন শূন্যতা গল্প প্রেমের কাহিনী কলমে সরজিত ঘোষ কণ্ঠে আমি বের জানি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমাকে ভালোবাসা দিও আমার পাশে থেকো দাদা তোমার গল্পটা আমার এত ভালো লেগেছে পড়ে তাই তোমার পারমিশন ছাড়াই পড়ে ফেলেছি সর্বজিতা